আমাকে ছেড়ে যাবে না তো?
না।
তুমি বিয়ে করবে না তো? হ্যাঁ না, বিয়ে করতে হবে না।
না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি, অনেক ভিডিও দেওয়াও হয়নি। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। গালি গালি কিসি করে কিসি কিসি। তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না।
তুমি বিয়ে করবে না তো? হ্যাঁ না, বিয়ে করতে হবে না।
না।
কি না?
তো তোমার নিয়ে যাবো।
কি বিয়ে করে নতুন মন্দির যাবি?
হ্যাঁ।
আর তারপর ওখানে গিয়ে কি করবি?
দেখবো, মা দেখবো বলে।
বমবলে দেখবি? কাকে নিয়ে? বউকে নিয়ে? তুই আর তোর বউ?
বউ।
আর আমাকে নিয়ে যাবি না?
বাবা।
আমাকেও নিয়ে যাবি?
নিয়ে যাবো।
কাকে কাকে নিয়ে যাবি?
দাদাই, থুম্বাই, মাই, দাদাই, বাবাই, বাবাই,
দাদাই, বাবা, সোনটাই, মা, আর কি?
মামা, থুপিয়া,
মামা সুপ্রিয়া। আচ্ছা মামা সুপ্রিয়া, মামা সুপ্রিয়া, মাম্মা চার কে?
মামা থুপিয়া, মামা, মামা, মা,
মা, thank you.
বাবাই।
আর বাবাকে নিয়ে যাবি না?
নিয়ে যাবো।
আর হঠাৎ করে তুই মামা সুপ্রিয়া কেন হঠাৎ করে নামটা তুললি বল?
নামটা আনাটা
তোমার সুপ্রিয়াকে ভালো লেগেছে? মামা ভালো? বুধু মামা ভালো?
বুধু মামা ভালো।
ওটা তো দাদাই হবে তো।
দাদাই।
হ্যাঁ, ওটা দাদা আর দিয়া। সুপ্রিয়া বলতে নেই, বলো দিয়া।
দিয়া না।
তাহলে কি বলতে নেই, বলতে হয় দিয়া আর দাদাই।
সুপ্রিয়া দাদা দিয়া, দাদাই দিয়া,
দাদা দিদা দিয়া, ছোট দাদা আর দিয়া। হ্যাঁ
দাদু, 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 দাদু ছিল খাবে খাবে।
দাদু, হ্যাঁ দাদু বলবি তাহলে। কি করবে? কাজ করবে? এটা কি করছিস আবার?
দাম্মা দাম
ও জামা প্যান্ট ইস্ত্রি করবে। আচ্ছা, আর বাবা কি করে তাহলে?
বাবা।
গুড করে দাও। Tata, good night.
tata, Good দাদাই, দাদাই জালে যাবো।
দাঁড়া, দাদাই কি
ও দাদাই যাবো।
তাহলে উপরে যাবি না? দাদাই করবে কি এখন ঘরে?
ও হাগিস ফাগিস পড়বে।
হাগিস করবি? আরে কোথায় করবি হাগিস? ও তোমার যে মশারি টাঙিয়ে ফেলেছি। হ্যাঁ গো।
বায়না করছিল বাবার কাছে যাবে বলে, শুতে চাইছিল না। আয়নাম তাহলে যা, তুই কি একটু খেলে আয়, তারপরে তুই ঘুম পাড়াবো। তো অনেকদিন থেকেই আপনাদের সাথে মানে কথা হয়নি, ভিডিও হয়নি। তো এখন কিছু ফ্যামিলি প্রবলেমও ছিল, শারীরিক প্রবলেমও ছিল। তো অসুস্থতার কারণে ফ্যামিলিতে অনেক নানা রকমের আর কি যেমন হয় আপ অ্যান্ড ডাউন সবার চলতেই থাকে। তো যাই হোক, তো এবার চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদেরকে ভিডিও দেওয়ার। আপনারা সাপোর্ট করবেন, চ্যানেলটাকে অনেক অনেক করে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।